আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো kaisa villa। Villa সেটটা হবে বারো পিস, যেটা ঢাকনা সহ বারো পিস। মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বক্স থেকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হলো kaisa villa kv ছেষট্টি সাতষট্টি, এটা হলো মডেল নাম্বার। আর এই kaisa villa সেটটা যে দেখতে পাচ্ছেন এখানে টোটালি সিক্স পিস ঢাকনা থাকবে, সিক্স পিস হাঁড়ি থাকবে। সবচেয়ে হেভি যেটা এসএস Stainless Steel, সম্পূর্ণ এসএস। এটা আসলে আপনারা যদি হাতে ধরে না দেখেন কখনো বিশ্বাস করুন না। আমি যতগুলো kaisa villa video দিয়েছি সবচেয়ে হাই কোয়ালিটি এবং আমার পছন্দের সবচেয়ে বেস্ট একটা kaisa villa সেট। এটা হলো অবশ্যই ইন্ডাকশন বটম, পৃথিবীর যে কোনো চুলায় এই kaisa villa সেট আপনারা ব্যবহার করতে পারবেন। বারো পিস, এই যে লেখা আছে দেখেন, বারো piece cookware set Kaisa Villa. Plus এ হলো ফুল kaisa villa সেটটা। এটা সম্পূর্ণ এসএস থাকবে এবং প্রত্যেকটা অংশই কিন্তু আপনি পিওর এসএস পাবেন। আপনাদেরকে একটা একটা করে সাইজগুলো বলে দিচ্ছি এবং কি কি করা যাবে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় যে সাইজটা থাকবে হলো ভিউয়ার্স, এটা হলো সাত লিটার ক্যাপাসিটি, এটা হলো সাত লিটার এবং দুই পাশে ধরার জন্য সম্পূর্ণ এসএস হ্যান্ডেল থাকবে ধরার জন্য। আর এগুলো রিপিট গুলো থাকবে একদম লং লাইফ, মানে কি বলবো, এরকম একটা সেট আপনারা তিরিশ চল্লিশ বছর ইউজ করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার পিছনে কিন্তু খোদাই করে লেখা আছে ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন Kaisa Villa design by Switzerland, thirty years guarantee, তিরিশ বছরের জন্য গ্যারান্টি। এবং এখানে অপশনটা দেওয়া আছে দেখেন, পৃথিবীর যে কোনো ধরনের চুলা এগুলো আপনারা চাইলে ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, হিটার, লার্কি, স্টোভ, যে কোনো চুলা আপনারা এটা করতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ ফাইভ লেয়ার, দেখেন যে এখানে একদম ফাইভ লেয়ার অপশনটা আমি আপনাদেরকে দেখাই দিই। যেমন one two three four five, পাঁচটা লেয়ার। তো লেয়ারটার সুবিধা হলো আপনারা এটার মধ্যে মাংস, পোলাও, বিরিয়ানি যাই রান্না করেন না কেন, দীর্ঘক্ষণ যদি চুলায় বসা রাখেন খাবারটা কখনো পুড়বে না। এবং যে কোনো চামচ আপনারা এটার মধ্যে অনায়াসে ইউজ করতে পারবেন। খুবই স্ট্রং এবং খুবই মজবুত kaisa villa সেটটা। এটা হলো সাত লিটারটা। তারপরে মাঝামাঝি যে সাইজটা থাকবে এটা হলো two point five litre capacity. এটাও আপনার গ্লাস থাকবে, মানে এরকম গ্লাস লিড এবং হ্যান্ডেলটা থাকবে সম্পূর্ণ এসএস, দুই পাশে ধরার জন্য এসএস হ্যান্ডেল থাকবে। এবং রিপিট গুলো দেখেন ভিতরে বাহিরে খুবই মজবুত। এবং এটার মধ্যে আপনারা অনায়াসে চাইলে হাফ কেজি আপনার রাইস করতে পারবেন অথবা চাইলে পোলাও করতে পারবেন। আর এটার পিছনে দেখেন লেখা আছে Kaisa Villa design by Switzerland, thirty years guarantee. এবং যে কোনো ধরনের চুলা আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এটাও ফাইভ লেয়ার এবং খুবই স্ট্রং, খুবই মজবুত। এগুলো চুরি বা হারিয়ে যদি না যায়, লং লাইফ, সারা জীবনের জন্য এগুলো আপনাদের সংসারে থাকবে। এটা হবে টু পয়েন্ট ফাইভ লিটার, আড়াই লিটার ক্যাপাসিটি। এটা থাকবে হলো গ্লাস এবং এসএস হ্যান্ডেল থাকবে, দুই পাশে ধরার জন্য সিস্টেম পাবেন। এবং kaisa villa খোদাই করে লেখা থাকবে, ফাইভ লেয়ার অপশন, যে কোনো চুলা ব্যবহার উপযোগী।
আর চার নম্বর সাইজটা থাকবে ভিউয়ার্স, এটা হবে one point two litre capacity. খিচুড়ি বা বাচ্চাদের জন্য বার্লি বা চা কফি ইচ্ছা করলে এটাতে করতে পারবেন, বা আপনি হালকা একটু মাংস ভুনা টুনা এটার মধ্যে করা যাবে। এবং প্রত্যেকটা কিন্তু আপনারা যে কোনো চুলায় দিতে পারবেন। আর এটা হলো এটার যে হ্যান্ডেলটা ভিউয়ার্স, মানে এক কথা অসাধারণ, সম্পূর্ণ পিওর এসএস সারা জীবনের জন্য। এবং এটা আপনারা যে কোনো চুলাও কিন্তু দিতে পারবেন। কাইসা ভিলা তিরিশ বছরের জন্য গ্যারান্টি, মানে এরকম একটা জিনিস আমার পছন্দের, এটা একদম আমি সবসময় এই সেটটা পছন্দ করি, ছেষট্টি সাতষট্টি মডেলটা। এটা আপনারা চা কফি বা খিচুড়ি নুডলস বার্লি যে কোনো আইটেম এটার মধ্যে করতে পারবেন। এটাকে বলা হয় milk pan, one point two litre capacity. আর সবচেয়ে বিশেষ আকর্ষণ যেটা থাকবে এই সেটের মধ্যে, মানে এক কথা অসাধারণ, এটা আসলে মিনিমাম ওয়েট হবে এক কেজির উপরে, এক কেজির উপরে হবে। হ্যান্ডেলটা সম্পূর্ণ দেখেন পিওর এসএস, এবং রিপিটটা মানে খুবই স্ট্রং একটা রিপিট দেখেন দুই পাশে, মানে খুলে যাওয়ার কোনো ভয় নেই। এবং ভিতরটা সম্পূর্ণ Teflon non stick oil free, তেল ছাড়া ডিম পোস্ট করবেন, কখনো লেগে যাবে না। এবং এটা সম্পূর্ণ টেফলন নন স্টিক, এটাকে বলা হয় ডিপ ফ্রাই প্যান। এটাতে ভাজা পোড়া এবং যে কোনো আইটেম ঝোল দিয়ে আপনি রান্না করতে পারবেন। কাঠের চামচ, প্লাস্টিকের চামচ ইউজ করা ভালো, যে কোনো চামচ ইউজ করা যায়, তবে কাঠ অথবা প্লাস্টিকের চামচ আপনি ব্যবহার করবেন। এবং এটা দেখেন কাইসা ভিলা লেখা আছে খোদাই করে, এবং ডিজাইন বাই সুইজারল্যান্ড, তিরিশ বছরের জন্য গ্যারান্টি। গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, হিটার চুলা, কোনো ধরনের চুলা আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। ফাইভ লেয়ার থাকবে, খুবই মোটা, খাবারটা কখনো পুড়বে না এবং অন্যান্য হাঁড়ি পাতিলের চাইতে এগুলো খাবার খুব সুস্বাদু হবে, খুব সফট এবং নরম হবে। এটা হলো ফ্রাই প্যানটা ভিউয়ার্স। তো এই ফুল সেটটা আপনারা আমাদের কাছ থেকে চাইলেই খুব সহজে সংগ্রহ করতে পারবেন। Electronics Plus প্রত্যেকটা পণ্যের উপরে আমরা যে রেটগুলো দিয়ে থাকি একদম সীমিত, মানে আমরা চাই প্রত্যেকটা কাস্টমার যেন আমাদের কাছ থেকে নিত্য নতুন প্রোডাক্ট নিতে পারে। তো সেরকমই একটা প্রাইস দিচ্ছে এটার অনলি মাত্র ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা হলে কাইসা ভিলার এই বারো পিসের সেটটা, যেটা সম্পূর্ণ এসএস Stainless Steel, সবচেয়ে বেস্ট kaisa villa set, only ছয় হাজার তিনশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডেলিভারি সিস্টেম ঢাকায় হোম ডেলিভারি, আপনারা বুকিং করবেন পাঁচশো কিংবা এক হাজার টাকা, আর দূরত্ব অনুযায়ী আপনার বাসায় যেতে যে টাকাটা খরচ হবে ওটা অবশ্যই দিয়ে দিতে হবে ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি ফোন করে আমাদের এখানে যোগাযোগ করে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। তবে কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে ঢাকা শহর এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় রাজারবাগ চৌরাস্তা মেইন রোড। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।